হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো। প্রায় দেখি ইন্টারনেটের মাধ্যমে ফেসবুক বা বলেন ফেসবুক বলেন বা ইউটিউব বলেন বা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা দেখি গ্রামের মানুষ খুবই সরল সোজা বা এই ধরনের কথাবার্তা। এটা আসলে মোটেও ঠিক নয়। এটা যারা বলে তারাই বোকা আমি মনে করি। এটা কোনো কথার কোনো যুক্তি নেই। এটা কেমন কথা, গ্রামের মানুষ সরল সোজা বা ইয়া, এটা হলো বোকাদের মতো যারা বলে তারাই হলো বড় হচ্ছে বোকা। আমাদের গ্রামের মানুষে শহর বা বিভিন্ন কান্ট্রিতে বর্তমানে বসবাস করেন, গ্রামে তো থেকে তারা আউটে টাউনে চলে যায় বা বিভিন্ন কান্ট্রিতে থাকে বা আসলে এটা একদমই সঠিক নয়। গ্রামের মানুষ যে কিছু লোকে বলে গ্রামের মানুষ সরল সোজা, এটা যারা বলে তারাই আসলে সরল সোজা আমি মনে করি। এটা কোনো যুক্তি হতে পারে না। ইন্টারনেটে বেশিরভাগ এই ধরনের কথাবার্তা অনেকে বলে, আবার তারাই বলে যে একটু গ্রামের মানুষের সাথে একটু ঝামেলা বা জমি জমা নিয়ে যদি কিছু হয় তাইলে বুঝবেন গ্রামের মানুষের আচরণ বোঝা যায়। আসলে শুধু এটা নয়, জমি জমার বিষয় নয়, সব দিকে দিয়ে গ্রামের মানুষ খুবই ট্যালেন্টফুল এবং জ্ঞানী এবং সর্বদিকে তারা মোটামুটি বেশিরভাগ বিষয়ে তারা অবগত এবং জানেন, ঠিক আছে। তারা কিন্তু হয়তো বেশি চালাকি করেন না, কিন্তু জানেন সবে মোটামুটি। তারা প্রয়োজন হলে তা যখন যেটা প্রয়োজন তারা সেটাই ব্যবস্থা করে থাকে। তাই তারা যারা মনে করেন যে টাউন বা বিভিন্ন কান্ট্রিতে থাকলে তারাই খুবই বুদ্ধিমান, খুবই মেধাবী, তা কিন্তু নয়। এটা হলো একবারে বোকার মতো কথা হতে পারে, এটাই বলতে পারেন যায় ইন্টারনেটে বা বিভিন্ন মাধ্যমে আমরা দেখতে পাই। গ্রামের মানুষ সরল সোজা, গ্রামের মানুষ এটা সেটা, আবার তারাই বলেন জমি যাবে বা কিছু হলে তাদের আসল রূপ দেখা যায়। শুধু জমি যাবে না, সব দিকে দিয়ে তারা সব সব কিছুতে তারা অবগত আছেন, জানেন সব কিছু তারা কিন্তু। আসলে আর কি বলবো, এটা একবারে ভুল ধারণা। গ্রামের মানুষ সব জানে, এখন খুব বুদ্ধিমান এবং চালাক, এটাই বললাম। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।